নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের তরফ থেকে একটা ডেপুটেশনের যে আপডেট কপি, সেই ডেপুটেশনের আপডেট কপিটা অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে। সেই অফিসিয়াল কপিটা তোমাদের সামনে আমি শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। তিন নাও যারা তোমরা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে তার ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর request to join our Telegram group, অবশ্যই তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবো। একটা আরটিআই কপি রিপ্লাই এসেছে, সেই আরটিআই কপিটা তোমাদের সামনে শেয়ার করবো এবং এখানে কী বলা হয়েছে এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লেখা আছে। টু the deputy inspector, এখানে বলা হয়েছে RTI act 2005, এটা বলা হয়েছে। রেফারেন্স যে ইয়েটা সেটাও তোমাদের সামনে তুলে রয়েছে, is memo number RTI 27/2025। এখানে যে কোশ্চেনগুলো বলা হয়েছে নন জয়েনিং পোস্টের, এটা অনেকদিন আগে আরটিআইটা করা হয়েছিল, তার রিপ্লাই কিন্তু এখন এসেছে। টোটাল শূন্যপদের কথা আছে লেডি কনস্টেবল এবং কনস্টেবল 2020 সালের, সেটা নন জয়েনিংয়ের কত তথ্য আছে সে তথ্য কিন্তু এবার উঠে এসেছে। সে তথ্য নিয়ে এখন শোরগোল পড়েছে। এবং আমাদের যেটা আপডেট দেখতে পাচ্ছ, 7500 ক্যান্ডিডেট have join তোমাদের, এবং লেডি কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2020 সালে প্রায় এতজন ক্যান্ডিডেট যুক্ত হয়েছে এবং কতজন ফাঁকা আছে সেই নিয়ে যে একটা রেফারেন্স তথ্য, সেই রেফারেন্স তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি আজকের ভিডিওর মাধ্যমে। দেখো, প্রথমে যদি আমরা বলি, এখানে বলা হয়েছে, দেখো এক নম্বর হচ্ছে আমরা সকল WPKP পরীক্ষা ওয়েটিং লিস্ট নিয়ে ভাবনার সময় এসেছে। দেখো, WP constable lady constable 2020 যদি মেলদের কথা বলি সেটা হচ্ছে 7440, যেটা পিডিএফে লেখা ছিল। ফিমেলদের 1192টা, টোটাল হচ্ছে 8632টা টোটাল তোমাদের শূন্যপদ ছিল এটা, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত যদি জয়নিংয়ের কথা বলি, কিন্তু জয়নিং করেছে 7085 জন, মানে আরটিআই থেকে প্রাপ্ত যে তথ্যটা, ঠিক আছে, আরটিআই থেকে যেটা পাওয়া গেছে, অর্থাৎ এখনও পর্যন্ত 1547টা কিন্তু শূন্যপদ আছে, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি ছিল 8632 জন, অনেকে তো অন্য জায়গায় চলে গেছে, তো 8632-এর মধ্যে 1547টা এখনও কিন্তু শূন্যপদ আছে, এখনও কিন্তু এই তথ্য কিন্তু ফিল আপ হয়নি। এবং আরও যে কপিটা তোমাদের দেখলে অবাক হয়ে যাবে, সে কপিটা বলা হয়েছে, দেখো বাকি থাকতে পারে কিছু তার নন জয়নিং পদে যথেষ্ট। এবার কেপি কনস্টেবল লেডি কনস্টেবল 2020-23-এ কতজন চূড়ান্তভাবে যোগ দিয়েছে, তা কতগুলো নন জয়নিং সুদ আছে, সে ডেটা কিন্তু এখনও সামনে আসেনি, ঠিক আছে। আবার একবার দেখো, কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2022 এবং ডাব্লিউপি লেডি কনস্টেবল 2023-এ নিয়োগ কতজন চূড়ান্ত হয়েছে তার ডেটা কিন্তু এখনও আসেনি। সুতরাং এটার যে আরটিআই কপিটা তোমরা দেখলে কতজন জয়েন হয়েছে এবং কতজন নন জয়েনিং আছে, দরকার হলে আমরা আন্দোলনে নামবো। এই যে তোমাদের টোটাল 8632টার মধ্যে 7085 জন যুক্তি হয়েছে এবং এখনও যে প্রায় 1547টি শূন্যপদ ফাঁকা আছে, এটা কিন্তু সব ক্ষেত্রে একই রকম, ঠিক আছে, কম বেশি প্রত্যেক ক্ষেত্রে একই রকম। এটা ডাব্লিউপি বলো, কেপি বলো বা পিএসসি বলো, যে কোনো এক্সামগুলোতে সব ক্ষেত্রেই কিন্তু এরকম ব্যাপার কিন্তু হয়েই থাকে। সুতরাং এই ব্যাপারগুলোকে কিন্তু আমাদের সামনে আনতে হবে, দরকার হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। তোমাদের কি মতামত এই বিষয়ে জানিও। নতুন ওবিসি কেসের লিস্ট প্রকাশিত হয়েছে, তোমরা যারা দেখোনি অবশ্যই চেক আউট করে নিও।
আর তোমাদের এক্সাম কবে হবে সেই নিয়েও একটা ভিডিও আপলোড করেছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি চেক আউট করে নিও। তো আজকের ভিডিও এতটা অবধি। এটার যে পিডিএফগুলো আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, তোমরা যারা যুক্ত হলে লিঙ্ক ডেসক্রিপশন, জয়েন নাও, আর সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি প্রত্যেকে ভালো থেকো। Thank you very much, thank you.